আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ছয় থেকে বারো বছর বাচ্চাদের সারারা, গারারা, লেহেঙ্গা তিনটে ডিজাইনের ড্রেস দেখাবো ঈদ কালেকশনে। সো ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গারার ড্রেসটা দেখাচ্ছি। এই গারার ড্রেসটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজে থাকবে, স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটার সাথে একটা গারার আছে, আমি গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এটার সামনে পিছনে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো,
এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এগুলোর সাইজ থাকবে ছয় থেকে বারো বছর বাচ্চাদের ঈদ কালেকশন আপনারা নিতে পারবেন। এই গারারাগুলো সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা গারারা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দর। এই গারাটা চাইলে আপনারা নিতে পারেন, প্যানেলও কাজ করা, হাতাটার মধ্যেও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, একটু ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু একেবারে ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা একটু দেখি। এই যে দেখেন প্যানেলে কাজ করা, আর এটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আচ্ছা, এটার একটু ওড়নাটা আমরা একটু দেখি, ওড়নাটা দেখি। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা পার্টি আর একটা ওড়না থাকবে। কালারগুলো দেখি একটু, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা গারা নিতে চান ঈদ কালেকশনে ছয় থেকে দশ বছর বাচ্চাদের পাবেন এগুলো। আর প্রাইস কত থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। এগুলো আপনারা মার্কেটে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। গাইস, এখন আমি আপনাদের লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। এগুলোর মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া বাচ্চাদের?
এটা তো উপায় নাই।
গাইস, আপনারা সাইজটা পেয়ে যাবেন ছয় থেকে বারো বছর বাচ্চাদের। এখন কিছু লেহেঙ্গা সেট দেখাবো বাচ্চাদের জন্য, ছয় থেকে বারো বছর বাচ্চাদের। এই যে দেখেন বুকের উপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, হাতার মধ্যেও কাজ করা থাকবে, সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে একটা ফিতে দেওয়া আছে, বাচ্চাদেরকে কিন্তু ফিতের মাধ্যমে অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। লেহেঙ্গাটা দেখাচ্ছি, লেহেঙ্গাটা সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে, প্যানেলে কাটার করা স্টোন ওয়ার্কের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি দেখে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া? আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ঈদ কালেকশনে। যারা বিশেষ করে লেহেঙ্গা নিতে চাচ্ছেন ছয় থেকে বারো বছর বাচ্চাদের এই লেহেঙ্গাগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এই যে দেখেন এই আরেকটা কালার, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখেন এই একটা কালার। ওকে, পরবর্তী কালারটা দেখি। এগুলো সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা।
প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এই লেহেঙ্গাগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, খুব চমৎকার। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। পরবর্তী কালারটা দেখি। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। সাইজ থাকবে ছয় থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের। এটার উপরে টপসটা দেখি, টপসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন টপসটা গর্জিয়াস কাজের, প্রাইস পড়বে চার হাজার টাকা। সাইজ থাকবে ছয় থেকে বারো বছর বাচ্চাদের।
চার হাত।
গাইস এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর। এটা অন্য একটা ডিজাইনে, এটার বুকের কাজটা আপনি একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা থাকবে, লাক্সারি। হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে লাক্সারি কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে একটা ফিতে আছে, স্লিম বাচ্চা হলে ফিতে অ্যাডজাস্ট করে পরাতে পারবেন। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে, তিন চার রকমের মাল্টি সুতা স্টোন ওয়ার্কের কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটাকে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে ছয় থেকে বারো বছর বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা,
প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এই যে দেখেন এই আরেকটা কালার, আর এটার সাথে আর কি আছে একটু দেখি। এই যে দেখেন টপসটা, এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা, সাইজ থাকবে ছয় থেকে বারো বছর বাচ্চাদের। গাইস এখন আমি আপনাদের লং প্যাটার্নের একটা সারা ড্রেস দেখাবো। এটা আপনারা দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রথমে যে সারাটা দেখাচ্ছি দেখেন অনেক লং প্যাটার্নে থাকবে, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আর এটার কোটি স্টাইলের পাচ্ছেন এটা। এই যে দেখেন এই একটা পার্ট কোটির, দেখেন এই একটা পার্ট, ভেতরে কিন্তু লেহেঙ্গা পরানো থাকবে। লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদের, নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে, লেহেঙ্গাটা দেখাচ্ছি। এটার ভেতরে লেহেঙ্গাটা দিয়ে পড়বে। এই যে দেখেন লেহেঙ্গাটা নিচে একটু উপরে তুলতে হবে। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে পাটিয়ার, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন পাটিয়ার ওড়নাটা। এগুলো আপনার দশ থেকে চোদ্দ বছর মেয়ে বাচ্চাদের জন্য অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
চার হাজার টাকা,
আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একটু লং প্যাটার্নের সারারা, যারা একটু লং প্যাটার্নের সারারা পরাতে চান বাচ্চাদের জন্য এগুলো নিতে পারেন। এই যে দেখেন লেহেঙ্গাটা সুন্দর প্যানেলে কাজ করা থাকবে। এরপর এটার উপরে যে সারাটা সেটা দেখাচ্ছি। এই যে দেখেন সারাটা কিন্তু একটু লং প্যাটার্নে থাকবে, আমি কিন্তু বারে বারেই বলছি আপনাদের জন্য, দূর থেকে একটু দেখাই। এই যে দেখেন একেবারে লং প্যাটার্নে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ লাক্সারি কাজের, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্ক কাজ করা থাকবে, কোটি স্টাইলের, হাতার মধ্যে ভরাট কাজ থাকবে। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। দশ থেকে চোদ্দ বছর বাচ্চাদের আপনারা চাইলে নিতে পারবেন। গাইস এখন আমি আপনাদের একটা সারারা দেখাচ্ছি, এটা হোয়াইট কালারের মধ্যে। বিশেষ করে যারা সাদা কালারের সারা ড্রেস পরাতে চান বাচ্চাদের ঈদের জন্য এটা নিতে পারবেন নতুন ডিজাইনে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তিন চার রকমের সুতোর আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আপনারা দেখতেই পারছেন। আর হাতাটা দেখে দেখাচ্ছি, এই যে হাতাটা নেট হাতার মধ্যে খুব সুন্দরভাবে কফলিনে কাজ করা। আচ্ছা, এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা পিঠের উপর থেকে একেবারে দেখেন নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে লেহেঙ্গাটা নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে। আর লেহেঙ্গাটার ঘেরটা কিন্তু আপনারা অনেক চওড়া পাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা নেটের মধ্যে খুব সুন্দর, এই যে দেখেন ছিটানো কাজ করা। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে দেখিয়ে দিচ্ছি। যারা ঈদের সারারা ড্রেস নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য এই সারা ড্রেসগুলো আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এটা সাইজটা কি দেওয়া যাবে ভাই?
সাইজটা কি থাকবে? এটা সাইজটা থাকবে ছয় থেকে বারো বছর বাচ্চাদের জন্য।
ছয় থেকে বারো,
আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
চার হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর, তিনটা কালারে কিন্তু ডিমান্ডেবল। যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, এগুলো কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে চার হাজার টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এখান থেকে চাইলে এই পার্টি ড্রেসগুলো আপনারা বাচ্চাদের পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।